জন্মদিনটা শেষ হয়ে রাতও শেষ হতে চললো, ঘড়ির কাঁটা প্রায় সোয়া এগারোটা বাজছে। তো এখন পর্যন্ত মেয়ের বাবা আসে নাই, কেক কাটা হয় নাই, সমস্ত অভিযোগ নিয়ে তার আজকের এই জন্মদিন পালন হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বড় সন্তানেরা কিন্তু সবকিছু একটু বেশি বেশি পায়, তারপরে অভিযোগ থাকে ওরটা বেশি হলো, আমারটা কেন হলো না, ওরটা কেন তাড়াতাড়ি হলো, আমারটা কেন দেরিতে হলো। তো বড় মেয়েটার আজকে বার্থডে, দেরি হয়ে গেছে সব কিছু, ওদের বাবা আসতে দেরি করেছে, জন্মদিনটা প্রায় শেষের দিকেও বলছে আমি কি বারোটা বেজে গেলে কেক কাটবো, ওর বাবা আসতে একটু লেট হয়ে গিয়েছে। আর ও ওর বাবার সাথে আগেই প্ল্যান করে রেখেছিল আজকের খাবার দাবার, সেটা আমি জানতাম না। আমি তো ভাত রান্না করেছি, চিকেন রান্না করেছি, ছোটোটাকে খাইয়েও দিয়েছি। অলমোস্ট দশটা বাজে, এখন পর্যন্ত ওর বাবা আসছে না। তো আমি ছোটোটাকে খাওয়ানোর পরে আমি যখন ওকে বললাম চলো তুমি খেয়ে নাও, বলে আব্বু তো আমার জন্য ভুনা খিচুড়ি নিয়ে আসবে। তো আমি তখন জানতে পেরেছি এদের গতকাল রাতেই প্ল্যান হয়ে গেছে, এর নাকি ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করেছে, কোনো ভিডিওতে দেখেছিল, এখন সে ভুনা খিচুড়ি খাবে, তাও খাসির মাংস দিয়ে। তো সেটাই আজকে নিয়ে আসবে ওর বাবা। আর আমি একটা কেক এনে দিয়েছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওদের বাবা আসতে আসতে দেরি হবে। কেক নিয়ে বসেছিল, ওর বাবা এলো, ফ্রেশ হলো, তারপরে বসে কেকটা কাটলো। এখন বাবা আসার আগ পর্যন্ত তো কেকও কাটবে না। আর ছোটটা তো বলছে তুই কেন কেক কাটবি, আমি কেক কাটবো, তুই তো বড় হয়ে গিয়েছিস। কিছুদিন আগেই আমার ছোট মেয়েটার বার্থডে ছিল, ওর বার্থডেতেও এতটা খুশি হয় নাই যতটা তার আপুর বার্থডেতে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন সে অনেক খুশি, কতক্ষণে সে কেকটা কাটবে, তার আপুকেও সে খাওয়াবে না, নিজেই আগে খেয়েছে। তো আমি বলেছিলাম ওই কেকটাই রয়ে গেছে, ওইটাই তোমরা কেটে খেয়ে ফেলো। বলে না কেন, আমার বার্থডেতে আমার কেক কাটবো। বড় মেয়েটার এখন একটাই অভিযোগ, আরিবা নাকি সবসময় বেশি বেশি পায়। তো আমি বললাম বারো বছরে তুমি ওর চাইতে সব চাইতে বেশি পেয়েছো, কারণ বারো বছরে তোমার এমন একটা বছর বাদ নাই যেই বছরটা তুমি কেক কাটো নাই। এই বছরটা না কাটলে কি হয়, কিন্তু না, সে তার বার্থডে কেক কাটবে। আর দেখতেই পাচ্ছেন সে প্রথমেই কিন্তু নিয়ে নিয়েছে ছোটটা, খুব মজা পেয়েছে কেক খেয়ে, মানে ও এতটা খুশি, ওর খুশি দেখে আমার ভিডিও করতে খুব ভালো লাগছিল। সারা বছর আমার সংসারে আমার কথা চললেও দুইটার বার্থডেতে কখনোই আমার কথা চলে না। এরা দুইজন মিলে হচ্ছে প্ল্যান করে। রাতে শোয়ার আগে আমি যখন ঘুমোতে চলে যাই তখন দেখি যে বাপ বেটি মিলে প্ল্যান করতে থাকে কি খাওয়া দাওয়া হবে, কি করবে। প্রত্যেকটা সন্তানই কিন্তু বাবা মার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে তারপরে বড় ছেলে মেয়েগুলো কিন্তু মনে করে যে না, ছোটোগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আসলে দুইটাকেই সমান ভাগে দেওয়া হয়, কারণ বাবা মার দুইটাকেই চাই খুশি রাখতে। তো বাবা কিন্তু নিয়ে এসছে মেয়ের পছন্দের খিচুড়ি, ভুনা খিচুড়ি নিয়ে আসছে, তাও খাসির মাংসের। আর আমার জন্য নিয়ে আসছে কাচ্চি। অনেক রাত হয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় বারোটার উপরে বেজে গেছে। মতিঝিলের ঘরোয়ার খিচুড়ি কিন্তু আমরা কম বেশি সবাই খেয়েছি, অনেক মজা। তবে খলিলের আজকের ভুনা খিচুড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে নতুন হিসেবে। আর কাচ্চির কথা কি বলবো, কাচ্চিতে একটা হাড় দিয়েছে, একদমই গোস্ত ছিল না, কাচ্চিটা একদম ভালো লাগে না আমার কাছে। সেই তুলনায় খিচুড়িটা অনেক মজা। আপনারা যারা মতিঝিলে আছেন ট্রাই করতে পারেন, কিন্তু ভালো লেগেছে আমার কাছে খেয়ে। প্রথমবার খেয়েছি, হয়তো নতুন শাখা দিয়েছে ওদের, তবে মাংসের পিসগুলো আরেকটু ভালোভাবে দিলে হয়তো ভালো হতো। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।